সহ্যটা না সহ্যটা কোনটা?
হ, ভয় লাগে, আর মা বাপ থাকে না বাড়িতে।
ভয় লাগে। হ, তুই যা তো, আমার আশা ভরসা তুই যা, কি পরে দাঁড়িয়ে তুই যাইলো জানি নিজের বই।
হুম। না।
আমার মাঝখানে তো বড় না, হঠাৎ একটা বিয়া হইলে হল না উত্তর লয়া।
কি আম নিয়েছ?
আরে সোফা হুইয় খাসান।
ও দিদি যে আমগুলা ফাটাইছে সব আম কিন্তু কাঁচা, কিন্তু এখন একটু একটু নরম হইতেছে।
হুম, আমার
আর এই যে এমনি দেখতে দেখা যায় লাল, কিন্তু টক লাগে।
সোহার জ্বর।
ফুলটা কি মাছ নিয়েছে বাজার তো? কো মাছ কই?
ও বাইরে বাইরে।
ওই যে ভাত খা নাকি? এই কি করিস? হুম, ও বাবা, ঘুম পাচ্ছে, কি আরাম। কি মাছ আনছে?
সেলা
এই অনেক মাছ।
জুড়ি জুড়ি।
ডেলা মাছ না মলা? না মলা না, মলা মাছ তো এটি ডেলা মাছ কয়, আমরা কই সেলা, কিন্তু আসলে নাম হইল ঢেলা মাছ।
না না, সেলা সেলা এটি এতে ছোটো ছোটো বাঁচবো, এটা দু তিন দিন লাগবো তো বাঁচ।
না, দুই তিন দিন লাগবে না, পরিষ্কারই আছে, অন্য কোনো কিছু এতটা নাই।
হুম হুম।
আমি বাস মনে এই মাছ খাইবে না, ওরা আবার ছোট থাকতে কাঁচা মাছ খাইতো। যে মাছটি অনেক সুন্দর, যেগুলো বাজার থেকে নিয়ে আইছে। এটা খনা জালের মাছ না? তাইলে
খরা জাল,
কি জাল কয়?
খরা জাল, খরা জাল দেখছিস না? ওতে মেলা বা বড়।
এটি না শিব জাল কয়?
না না, খরা জালও দেখছিস না?
তে
না বড়
এই জালটা দেখছি না।
দেখছিস না? বড় বড় জাল,
না।
বড় দুইটা মোটা মোটা বাঁশ দিয়া মেলাইয়া জালটা টানাইয়া দিব, হাঁড়ি পালবো, ওরা এটাতে মাছ উঠে, পরে এটা উঠে উঠে, ওরা উঠলেই ওর বাড়ি উঠে, ওরা মাছ ঠিক আসা থাকবো না।
হুম।
আজকে অনেক ফুল ফুটছে, গাছটা ভর্তি একবারে। বর্ষাকালের দিনে কিন্তু ফুল ফুটে বেশি। এই যে এখন বৃষ্টি হইতেছে, গাছটা একবারে তাজা হয়েছে। শীতের সময় মনে হয় এত ফুল ফুটছে না, অনেক ফুল ফুটছে, খুব সুন্দর ফুল।
কোন সময় অত এটা মাছ মাংস অত টানে না।
এনে কেলে একজনটা একজনে কামড় দিতেছে। বেশি করে নিয়ে আইছে যে প্রতিদিন তো পাইব না এর জন্য, এই মাছ প্রতিদিন পাওয়া যায় না। আর একটু বৃষ্টি হইলে কিন্তু মাছ মারতে পারে না। এখন দুই দিন ধরে একটু দিনটা ভালো, এই যে মাছ এখন বাজারে প্রচুর মাছ উঠতেছে। এই যে দাদা এক জায়গায় গেছিল, আসার সময় মাছ নিয়ে আইছে। এই যে জালের নৌকা যাইতেছে এখন বিকালবেলা, এই যে রাত্রে ওরা মাছ মারে জল দিয়ে। এই আমটা নিয়ে খাও,
হুম
এটা মানে মিষ্টি আছে,
খাও ভাত দিয়ে ভাত খেতাম খেয়ে না
এটি শক্ত থাকছে না।
ফিরে এনে রাখতে থেকে।
আর আলু এই দুইটা হবে।
হুম।
এই যে মাছ আনছে, মলা মাছ, মলা মাছ না ডেলা মাছ, এই ডেলা মাছ দিয়ে ভাজি, আর অর্ধেক হবে তরকারি। এই যে এখানে আগে ভাজির জন্য মাছ ভাইজা রাখছে, এই যে তরকারির জন্য।
মাছ দিয়ে লাড়ি করে বানাবো।
খাকরুল আর আলু অনেকটাই টানছে, তো এখন মাছ দিয়ে দিলাম। এই যে এখন মাছ দেওয়া হইতেছে, এটি হলো ভাজির মাছ। এই ডেলার সান্দা, সান্দার গুঁড়া, ডেলার গুঁড়া, মাছগুলো ছোট, আর যে ভাজলে পরে একবারে তৈরি হয়ে যায়, মিলায়া যায়। একমাত্র ভাজি ভালো লাগে। কেউ আছে ভাজি পছন্দ করে, তরকারি পছন্দ করে, এর জন্য এই যে আর মাছ রাইকা দিছে অর্ধেক তরকারি, এই যে আর এইখানে অর্ধেক ভাজি করা।
তরকারি
তো আমার ভাজি হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। এই যে ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি। এই যে তরকারি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, এখন এই সবজি দিয়ে দিলাম। এই পাশে কি রাখছো, ঘষি নাকি?
বসে বসে আমি এই আজকাল দিয়ে দেখতে গরম করে করে রান্তাছি না তো ভাঙ্গিয়ে যেতেছে গা।
হম, ওই যে গ্রাম বাংলার রান্না বান্না চোলা, এই যে দিয়েছে লাকড়ি, ঘষি হচ্ছে রান্নার একমাত্র সম্বল। গরুটা থাকানে ভালো হয়েছে, এই যে অনেক উপকার হয়েছে। এখন সব মশলা দেওয়া হলো, হলুদ মরিচ,
ঘুরে দে ঘুরে দে ঘুরে দে, লড়াস না, মাঝে দে ঘুরে দে।
যখন একটু ডাইকা দিলাম, দেখো লবণ দিয়ে দেওয়া সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
বেলা হয় রে বাবা।
তরকারি হয়ে গেছে, এই হলো ডেলা মাছের তরকারি, খুব সুন্দর কালার, হলুদ হলুদ কালার।
ওই যে রান্না বান্না শেষ, খাইবার বসলাম। এই যে ভাজি, ওই পাশে আছে তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওগুলো লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।